ওইখানে মানে ওই ঘাটে লাগে।
আমার সেই গঙ্গা যমুনার ইয়েটা দেখা।
আমারও এটা দেখার খুব ইচ্ছা।
কোনটা?
গঙ্গা যমুনার যে মানে একদিকে গঙ্গা চলে যাচ্ছে।
আরে সেটা ওই একটুখানি জায়গা, এখান থেকেই মানে তুমি দেখো একটা মানে মানে বোঝা যাচ্ছে কিন্তু একটা ভাব আছে দেখে।
হ্যাঁ, মানে যমুনাটা ওইদিকে চলে যাচ্ছে নাকি কোনটা, নাকি ওই যে যমুনা ওই দিকটা চলে যাচ্ছে?
আর ওই দেখো, ওই যে ইস্কন মন্দির,
আমার কাছে কথা শোনো, ওইটা কোন দিকে যাচ্ছে?
ওইটা মায়াপুরে যাচ্ছে।
নদীটা কোন?
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রাধে রাধে সবাইকে। তো আমরা খুব ভালো আছি। আর আমরা এখন সবে এসে মাত্র পৌঁছালাম মায়াপুরে। তো মায়াপুরে এসে দেখো এই যে ছাদটা এসে এখন আমরা রোদ খাচ্ছি বসে বসে। ওই যে দেখো লজ্জা পাচ্ছে। আর দেখো এসে একদম মন্দিরের পাশেই আছি, ওই সাইডের দিকটায় মন্দির আছে। আর এই যে দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে অনেক লোকজন যাচ্ছে সোজা মন্দিরের ওইদিকে। তো আমরা একটু পরে মন্দিরের ওদিকটায় যাব, তো তারপর দেখাবো তোমাদের। ওই যে দেখো সবাই যাচ্ছে একদম সোজা। আর চলো তারপর দেখাই আমরা কোন রুমটা নিয়েছি সেটা তোমাদের দেখাই। ওই যে দেখো মাম, দাঁড়াও। আর এই যে দেখো আমাদের রুম, চলে আসলাম, দেখেছো? এখানে আমরা থাকবো। দেখো একটা ফ্যান, এই ঠান্ডায় যাদের গরম লাগবে হাওয়া খাবে তারা। খাটটাও দেখো বেশ বড়, আমাদের তিনজনের হয়ে যাবে ভালোভাবেই। তো বন্ধুরা তারপর আমরা ইস্কন মন্দিরে যাই, গিয়ে তারপর তোমাদের পুরো ভিডিওটি আমি শেয়ার করছি, ঠিক আছে? আর এখন সবাই আসলাম একটু ফ্রেশ হয়ে। টাটা, ভালো থেকো সবাই ততক্ষণে। তো বন্ধুরা দেখো আমরা একটু রেস্ট নিয়ে তারপর দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। আমি, মামের বাবা সবাই মিলে আমরা যাই এসেছিলাম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি। শ্রী মায়াপুর এটাই কি বাবার মধ্যে অনেক জায়গা এসে দেখছি।
হরিষ্ণনেমিহি আয়ুষ্মতে হবে হরে কৃষ্ণ দেবী। ওম।
Krishna Hare Krishna.
কিছুটা।
বাবা আছে না, অতটা মন্দির দেখাবো, একটা মন্দির একটা কাজ করেন শুরু।
এক্ষুনি যাবো, দাঁড়া।
লুচি ঘুগনি দিয়ে খাবো
সব। দাদা এখন তাকাবে না, দাদা এখন ভিডিও করছে। রাধা কৃষ্ণ দেখো কি সুন্দর গেঞ্জি, গেঞ্জিটা দেখো কি সুন্দর লাগছে।
সাবাস, এটা না।
তো বন্ধুরা এই যে দেখো মন্দিরের গেট, আর আমরা এখন মায়াপুর মন্দিরে ঢুকে পড়েছি। আর ঢুকে পড়তে দেখো প্রচুর মানুষের আনাগোনা, আর এত ভিড় হবে সত্যি কখনো জানতাম না। এখানে প্রত্যেক দিন মানুষ এত ঘুরতে আসে, আর আমরা এবার ফার্স্ট আসলাম, খুব ভালো লাগলো, কখনো ভাবতে পারিনি যে এরকম জায়গায় আসবো। তো আমার সাথে সাথে তোমরাও দর্শন করে নাও মায়াপুর মন্দিরটার পুরোটা। আজকে তোমাদের কাছে আমি ভিডিও শেয়ার করছি।
এইটা যেতে পারবো না?
হ্যাঁ, এটাই যাবো পরে।
সেই আরতি হবে এইটাই তো?
হ্যাঁ। ফুল গাছগুলো দেখছো কি সুন্দর না?
যদি একটু পেয়ারা হতো, এই পেয়ারা খেয়ে যেতাম।
আহা হা হা।
পাঠাও, ঠিক আছে।
না, আমরা চলে যাচ্ছি,
এদিকে তাকাও, ওদিকে তাকিয়ে আছে।
এবার দেখো আরো বেশি সুন্দর লাগছে এটা। আমরা ওখানে ছিলাম, ওখান থেকে এত দূর চলে আসলাম।
শ্রীকৃষ্ণ ঠাকুর। হ্যাঁ এই দেখো ওই জলের ছিটাগুলো এদিকে আসছে। শ্রীকৃষ্ণ চৈতন্য হরে মুরারি নারায়ণ। কি বাবা এখানে এত লোক কেন? ওই এখান থেকে যাবে? প্রবেশ পথ এখান থেকে যেতে হবে।
ওখানে কি? ওখানে
দেখ মামা, আমরাও ওইখানে ছিলাম।
এখানে দাঁড়া, দেবো একটা চড়া উঠবে তো, মানে কত?
20 টাকা দাও, ওনার কাছে দিয়ে এসো।
আমার কাছে তো টাকাই নেই আর।
বাসে ওদিক থেকে বাজাতে হবে, ওটা মনে হয় আপ ডাউন করতে হবে।
জোরে দাও,
এই নাজরে ঘুমাচ্ছিল না।
চলো।
কি সুন্দর টুপি বিক্রি হচ্ছে দেখো।
খুশি
গরুর গাড়িতে উঠবা, কত বড় গাড়ি দেখো। তো বন্ধুরা মোবাইল ছাড়া আমাদের মন্দিরে ঢুকতে দিয়েছিল, মোবাইলগুলো জমা রেখেছিল বলে তোমাদের কাছে পুরোটা দেখাতে পারিনি ভেতরে কি কি ছিল। তো তারপরেও দেখো আমরা একটু ঘুরে এসে দুপুরে লাঞ্চের জন্য আমরা চলে আসি নামহট্ট ভবনে। তো তোমার দাদাভাই দেখো টিকিট কেটে নিয়ে এসেছে আমাদের সবার জন্য কুপন। তারপর দেখো জুতো আমরা এক জায়গায় রেখে তারপর সোজা চলে এসেছি লাঞ্চ যেখানে মানে প্রসাদ দেওয়া হয় দুপুরের। তো সেখানে দেখো দিয়েছে ডাল, একটা চচ্চড়ি, পনির তরকারি আর দেখো মিষ্টান্ন দিয়েছে। তো এটাই আজকে দুপুরের লাঞ্চ। তো পুরো ভিডিওটি তোমাদের কাছে শেয়ার করলাম যতটা পেরেছি। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ।